আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল খান এগ্রো ফার্ম দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি এই দেখাবো দর্শক যে আমাদের খামারে বিভিন্ন বয়সের ফাওমি মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। জিরো বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 15 দিন, 1.5 মাস, 20 দিন বিভিন্ন বয়সের ফাওমি মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। নিজস্ব খামার থেকে, নিজস্ব প্যারেন্টস থেকে টাইগার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে, ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে। দর্শক, তাই যারা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি, গলা সাদা ফাওমি মুরগির বাচ্চা খুঁজছেন, তা আর দেরি না করে আমাদের এই খামারে যোগাযোগ করুন। আমাদের খামারে বিভিন্ন বয়সের বাচ্চা পাবেন, জিরো বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাসের বয়সের বাচ্চাও পাবেন। যারা শুধু মিশরি মোরগের বাচ্চা খুঁজছেন তাদের জন্য মোরগের বাচ্চা দেওয়া হবে। যারা শুধু মুরগির বাচ্চা নিতে চান তাদেরকে শুধু মুরগির বাচ্চা দেওয়া হবে। তাই দর্শক, যারা আমাদের খামারে এসে বাচ্চা নিতে চান সরাসরি আমাদের খামার থেকে বাচ্চা দেখে শুনে নিতে পারবেন, ভালো মন্দ যাচাই বাছাই করে নিতে পারবেন, দাম দর যাচাই বাছাই করে নিতে পারবেন। তা আমাদের খামারে আসার ঠিকানা হচ্ছে ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের মকসুদপুর নামক বাস স্ট্যান্ড, পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে বাহিরবাগ ইউনিয়ন অফিসের এসে মাত্র আধা কিলোমিটারের ভিতরে আমার বাড়ি। তা দর্শক, যারা পুরাতন মুকসুদপুর এসে যে কোনো অটো, ভ্যান, যে কোনো লোককে বললে দেখাই দিবে যে খান এগ্রো ফার্ম মুকসুদপুর, এটা বাহিরবাগের কোথায়। তারা সরাসরি আমার বাড়িতে এসে, আমার খামারে এসে আপনারা বাচ্চা দেখে শুনে নিতে পারবেন। দর্শক, যারা ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, নড়াইল ওই অঞ্চল থেকে আসতে চাইতেছেন তারা ফরিদপুর হয়ে, সালতা হয়ে, বোয়ালমারি, সসরাইল হয়ে, রূপপথ বাজার হয়ে, নবকাম পল্লী কলেজ হয়ে আমার খামারে আসতে পারবেন। নবকাম পল্লী কলেজ থেকে মাত্র 2 কিলোমিটারের ভিতরে আমার বাড়ি ও খামার। আর যারা দর্শক ফরিদপুর হয়ে সালতা হয়ে আসতে চাইতেছেন তারা ফরিদপুর হয়ে, সালতা হয়ে, সোনাপুরা হয়ে, ফুলবাড়িয়া হয়ে, নবকাম পল্লী কলেজ যদনন্দী হয়ে আমার বাড়িতে আসতে পারবেন খামারে।
আর যারা দর্শক নগরকান্দা হয়ে আসতে চান, তালমার ফরিদপুর হয়ে, তালমার মোড় হয়ে, নগরকান্দা হয়ে, জয় বাংলা হয়ে, পুরাতন মুকসুদপুর হয়ে আমার বাড়িতে আসতে পারবেন। তাই দর্শক, আমার এখানে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, কোয়েল পাখি সহ বিভিন্ন ধরনের পাখি আমার এখানে বাচ্চা পাওয়া যায়। তাই যাদের প্রয়োজন তারা আমার এখানে এসে নিয়ে যেতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের খান এগ্রো ফার্ম মুকসুদপুর। তাই দর্শক, আর দেরি না করে যাদের দরকার প্রয়োজন তারা এক্ষুনি যোগাযোগ করুন আমার ভিডিওতে দেওয়া নাম্বারে। আমার এই ভিডিওতে যাদের নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ও ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিন, যাতে আরও পাঁচজনের কাজে লাগে। ধন্যবাদ সবাইকে।